ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ঘরের বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন। স্ত্রী সন্তানের কারণে বেইজ্জতি করিয়েন না, নাফরমান বউ বাচ্চা দিয়েন না মাওলা, বদবখত নাফরমান সন্তান দিয়েন না মাওলা, বেনামাজি সন্তান দিয়ে লজ্জা দিয়েন না, বেহায়া মেয়ে দিয়ে শরম দিয়েন না মাওলা, বেপর্দা স্ত্রীকে দিয়ে আযাব দিয়েন না মাওলা। ওরে ফিরায়া দেন মাওলা, ওরে ফিরায়া দেন, ওরে ফিরায়া দেন, ওরে ফিরায়া। ছেলেটাকে নামাজি বানায় দেন, মেয়েটাকে পর্দানশীল বানায় দেন, স্ত্রীকে দিনদার বানায় দেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আল্লাহ আপনি মেহেরবানি করেন, আফিয়ত দেন, তাকওয়া দেন, তহারত দেন, ইজ্জত দেন, হিম্মত দেন, ইস্তেকামত দান দেন, দিন দান করেন, ঈমান দান করেন, ইলম দান করেন, তাকওয়া দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানা, কাঁদনেওয়ালা চোখ বানা, জিকিরওয়ালা জবান বানা, মোহাব্বতওয়ালা দিল বানা, বন্দিগিওয়ালা জিন্দিগি বানা। জীবনটা যেন নষ্ট না হয়, হায়াত যেন নষ্ট না হয়। দুনিয়া দামি বানায় দেন, আখিরাত দামি বানায় দেন, হায়াত দামি বানায় দেন। আল্লাহ জীবনটা সুন্দর করবার তৌফিক দান করে, রাত সুন্দর করে দেন, দিন সুন্দর করে দেন, হায়াতের চব্বিশ ঘন্টা সুন্দর করে দেন। আল্লাহ মাফ করে দেন মাওলা, যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসী যারা বিদেশি আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ এই বয়স্ক মাদ্রাসা আপনি কবুল করে নেন, আমি আপনার হাতেই তুলে দিলাম মাওলা। আপনি আপনার বান্দাদের দিল ঝুঁকায়া দেন, আপনি দিলের মালিক, আপনি জবানের মালিক, আপনি দিলের মালিক, আপনি জবানের মালিক। আল্লাহ আপনারই সারা দেহ।